আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। বাংলাদেশের আওয়ামী লীগের সাথে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে রাজনীতি, সেই রাজনীতিটি এখন আর এই বাংলাদেশের পরিমণ্ডলে নেই। সেই রাজনীতিটি এখন এই ভারত, চীন, পাকিস্তান, রাশিয়া এবং আমেরিকার সাথে জড়িত হয়ে গেছে। এখন সেইখানে আবার এই বাইডেন সরকারের বিদায়ের পর ট্রাম্প সরকার আসার পরেই বা ট্রাম্প বিজয়ী হওয়ার পরেই আমরা যেটি দেখলাম যে এই ডোনাল্ড ট্রাম্প এবং ভারত মিলে কিন্তু এখন যেটি কার্যক্রমে বোঝা যায় যে শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে তারা ফেরাতে চান অথবা তাদের অবস্থানটা শেখ হাসিনার পক্ষেই। আর ভারত তো শেখ হাসিনাকে আশ্রয় দিয়েই প্রমাণ করেছেন যে তারা শেখ হাসিনার পক্ষে। এখন পক্ষান্তরে থাকে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস আবার এই পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশে মার্কিন নির্বাচনে তার যে তার যে বন্ধু মনে করতাম যে সেই বাইডেন, হিলারি ক্লিন্টনের দল হারার পরেই কিন্তু এখন মনে হচ্ছে যে তিনি বেকায়দায় পড়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আবার আমরা যেটি দেখলাম যে এখন তার বন্ধু হয়ে উঠছে চীন, রাশিয়া এবং পাকিস্তান। যেমনি শেখ হাসিনার বন্ধু এখন হয়ে উঠছে ভারত আর আমেরিকা, তেমনি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধু হয়ে যাচ্ছে চীন, রাশিয়া এবং পাকিস্তান। আমরা সেটি আবার কিছু কার্যক্রমেও বুঝতে পারি। সেই কার্যক্রমের মধ্যে আমরা যেটি দেখলাম যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মাধ্যমেই কিন্তু এই পাকিস্তানের অত্যাধুনিক জে এফ সতেরো থান্ডার যুদ্ধ বিমান কিনতে চায় বাংলাদেশ। অর্থাৎ পাকিস্তান থেকে এই যে যুদ্ধ বিমান কেনার যে বিষয়টি, এটি কিন্তু একটু সম্পর্ক ডেভেলপ করার বিষয়। অন্যদিকে পাকিস্তানের সাথে কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের শুরু থেকেই, সরকারের শুরু হওয়ার পর থেকেই আমরা দেখেছি যে তার সম্পর্ক ভালো। অন্যদিকে আমরা যেটি দেখলাম যে এখন রইল রাশিয়া। রাশিয়ার থেকে আপনার বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা আরও শক্তিশালী করতে রাশিয়া পাঠাচ্ছে অত্যাধুনিক M I one A two helicopter. এখন এই যে হেলিকপ্টার পাঠাচ্ছে, এটি কিন্তু সম্পর্ক এই উন্নত করার একটি মাধ্যম। আর এটি ডক্টর মোহাম্মদ ইউনূস যেই বুঝতে পেরেছেন যে পাকি এই পাকিস্তান, রাশিয়া আর চীন যদি তার পক্ষে থাকে তাহলে ভারত আর আমেরিকা শেখ হাসিনার পক্ষে থাকলেও তিনি হয়তো লড়ে যেতে পারবেন। এখন এই যে বিষয়টি সেখানে রইল এখন চীন। আর চীন আবার দেখেন কি করেছে, চীন আবার এই আগামী সাতাইশ ও আঠাইশ মার্চ চীনের বেইজিংয়ে অনুষ্ঠেয় বাও ফোরাম ফর এশিয়ার বিএফএ সম্মেলনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু নেওয়ার জন্য তারা বিমান পাঠাতে চায়, তাকে ওইখানে এই সম্মান জানিয়ে নিয়ে যাবে, এই জন্য কিন্তু চীন এই বিমান পাঠানোর জন্য তারা প্রস্তাব দিয়েছে, আগ্রহ দেখিয়েছে। এখন এ দিয়ে কিন্তু বোঝা যায় যে চীনের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সুসম্পর্ক হয়েছে। এখন এই চীন, রাশিয়া এবং পাকিস্তান যে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সুসম্পর্ক তাদের যে হবে, এর একটি কারণ রয়েছে। কারণ হলো ভারত। কারণ ভারতকে ভূ রাজনীতিতে বেকায়দায় ফেলতে এটি কিন্তু তারা যে করবে সেটি কিন্তু আমরা অনেক আলোচনায় কিন্তু দেখতে পাই, বুঝতে পারি, বা রাজনৈতিক সমীকরণে রসায়নে কিন্তু সেটি উঠে আসে। এই এই আর আমরা আবার ভারতের গণমাধ্যম দিকে যদি তাকাই তাহলে কিন্তু আমরা দেখি যে ভারতের গণমাধ্যম বলছে যে ভারতে জঙ্গি হামলা করার জন্য বাংলাদেশকে ব্যবহার করা হবে, আর বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় সেই সব জঙ্গিরা আস্তানা গেড়ে বসেছে, এরকম খবরও কিন্তু ভারতেরই গণমাধ্যম প্রকাশ করেছে। তো সেই দিক থেকে আমরা যদি এই রসায়নটি মিলাই, আবার এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কিন্তু আসার পরেই সেইখানে দেখেছি যে তারা বলেছে যে কিছু কিছু সমর্থক ডক্টর মোহাম্মদ ইউনূসের, তারা কিন্তু বলেছে যে এই সেভেন সিস্টার থাকবে না রে ভারতের, আবার ভারত বিরোধী স্লোগানও কিন্তু আমরা দেখেছি। এখন সেই দিক থেকে ভারতকে টার্গেট করে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ বিষয়, এমনটি কিন্তু ভারতের গণমাধ্যমও প্রকাশ করছে, আবার বাংলাদেশের এই সাধারণ মানুষের মধ্যেও কিন্তু সেই আলোচনা চলছে। এখন আমরা যেটি বুঝতে পারি যে আবার আমেরিকা যে এই ডোনাল্ড ট্রাম্প যে Sheikh Hasina র পক্ষে, সেটি কিন্তু আমরা কিছু কার্যক্রমেই বুঝে যাই। সেটি হলো যে এই যে তিনি শপথ গ্রহণ আগেই যে বাংলাদেশে নিযুক্ত থাকা মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্বে থাকা যে মার্শা বার্নিকাটকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন, এটি কিন্তু এই কারণ এই মার্শা বার্নিকাটরাই কিন্তু নানা পলিসির মাধ্যমে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বাংলাদেশের সরকারে বসিয়েছেন, এমনটি শুধু অভিযোগ না, এটি এখন মানুষের মুখে মুখে রয়েছে। তাই এই মার্শা বার্নিকাটকে যেহেতু এই ডোনাল্ড ট্রাম্প পদত্যাগের নির্দেশ দিয়েছেন এবং তিনি পদত্যাগ করেছেন, সেটি কিন্তু এই Sheikh Hasina র পক্ষে যে ডোনাল্ড ট্রাম্পের যে অবস্থান সেটি প্রমাণ পায়। আবার জাতিসংঘের যে প্রতিনিধি দল এসেছে বাংলাদেশে, তারা এই রাজনৈতিক দলগুলোর সাথে এই গণতন্ত্র এবং নির্বাচন নিয়ে আলাপ আলোচনা করবে, সেইখানেও কিন্তু এই আওয়ামী লীগের সাথে যে আলাপ আলোচনা করবে সেটি কিন্তু রাজনীতিতে আওয়ামী লীগকে ফেরানোর একটি আমরা যেটি বলি যে একটি সংকেত বার্তা। তাহলে এই সংকেত বার্তা থেকে আমরা বুঝি যে আমেরিকা এবং ভারত চায় Sheikh Hasina রাজনীতিতে ফিরুক, আমেরিকার আবার ওই ডোনাল্ড ট্রাম্প। এখন পক্ষান্তরে এই যে পাকিস্তান থেকে যুদ্ধ বিমান, রাশিয়া থেকে হেলিকপ্টার কেনা, আর চীন থেকে আবার এই যে চীনের সম্মেলনে যোগ দিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে যে এই সম্মানার্থে যে বিমান পাঠানো, সেটি এখন এই দুই ধারায় বিভক্ত হয়ে গেছে। আমেরিকা ভারত শেখ হাসিনার পক্ষের অবস্থানকারী দেশ হয়ে গেছে, আর এই চীন, রাশিয়া আর পাকিস্তান এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষের দেশ হয়ে গেছে বা তাকে সমর্থনকারী দেশ হয়ে গেছে। এখন এই বাংলাদেশের রাজনীতিটি এখন বিশ্ব পরিমণ্ডলে ছড়িয়ে গিয়েছে। এইটি এখন কোন পর্যায়ে গিয়ে তার শেষ হয় সেটি এই দেখার বিষয়। আমরা সেই দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।